চলে এসছে, এখন নামানো হচ্ছে, এখন
চলে এসছে, এই রয়েছে কিন্তু
এই যে বিরিয়ানি,
নামানো হচ্ছে। এই যে
বিরিয়ানির হাঁড়ি অলরেডি ভেতরে রয়েছে নাকি? আজকে কি কি খাওয়াচ্ছে, মাটন না চিকেন?
হ্যাঁ,
মানে দিদি নাম্বার ওয়ানের সমস্ত লোককে আজকে মাটন বিরিয়ানি খাবে।
মাটন বিরিয়ানি আমেরিকান দাদার।
বাহ, বেশ ভালো ব্যাপার কিন্তু, একদমই তাই।
বাহ, অশোকনগরের জন্য কিন্তু গর্বের বিষয় এটা সত্যি।
কোনো গর্বের বিষয় নয় ভাই, অশোকনগর হাবড়া
এটা বাংলার
না না
এমনি গর্বিত না।
জন্য গর্বের বিষয়, শুধু হাবড়া অশোকনগর
এই অশোকনগর
না,
বললে হবে না,
হাবড়া,
কারণ আজকে
কারণ দাদা অশোকনগর হাবড়া থেকে রিপ্রেজেন্ট করে।
আমার কথা শোনো, অশোকনগর হাবড়া এমনিতেই বিখ্যাত, আমার জন্য না।
একদম না না
আমি গর্বিত যে আমি অশোকনগর হাবড়ার ছেলে, ওইখানে ব্যবসা করছি, রিপ্রেজেন্ট করছি না।
ওই রিপ্রেজেন্ট করতে পারছো অশোকনগর হাবড়াটাকে।
দিদি নাম্বারে ওয়ানে আসা মানে যে এমন কিছু না, এরা যে ডেকেছে তাতে আমি খুশি, এই জন্যই, আর কিছু না।
বাহ, এই হচ্ছে ব্যাপার। মোটামুটি চলে এসছে কিন্তু বিরিয়ানি, এখন বিরিয়ানি নামানো হবে।
সাবাস।
আর এখানে আজিজদা আছে। কি আজিজদা, আজকে জামা প্যান্ট পরে সেজে গুজে চলে এসছো? বাহ, আজিজদা চলে এসছে, এখন কিন্তু বিরিয়ানি নামানো হবে, নামিয়ে যাবে হচ্ছে ভিতরে। আর এখন কিন্তু মোটামুটি এই যে আমেরিকান দাদার বিরিয়ানি,
আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি চলে এসছে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে।
আর এবার খুলছে কিন্তু হাঁড়ি।
দিদি নাম্বার ওয়ানের মঞ্চে খুলছে হাড়ি।
আহ,
ও হো, এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি।
আহ,
একেবারে অশোকনগর থেকে চলে এসেছে কিন্তু হাঁড়ি, বিরিয়ানি হাঁড়ি নাকি?
দাদা আজকে কি ঘি পড়বে না?
ঘি নিয়ে এসেছিস তো ভাই?
ঘি দিয়ে নিয়ে এসছি।
ঘি দিয়ে
আচ্ছা, ঘি
বাহ, ভালো করেছো, ভালো করেছো।
নিয়ে এখানে গন্ধটা বেরোচ্ছে কিন্তু ঘিয়ের, ঘিয়ের গন্ধটা প্রথমে বেরোলো।
আজকে দিয়ে নিয়ে এসছো, সেই জন্যই কিন্তু দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। উপর দিয়ে কিন্তু পেঁয়াজ বেরোচ্ছে। আর এই যে এই হলুদ কালারটা, এটা কিসের জন্য দাদা?
স্যাফরন।
স্যাফরন। আচ্ছা, স্যাফরনে অনেকেই দেয়, কিন্তু এরকম হলুদ কালার আনতে পারে না কেন?
স্যাফরন দিয়ে এসে
এটা এটা কি ডিপ কালার আছে? এটাতে হালকা কালার আছে।
আচ্ছা দেখো
স্যাফরনের কালার সবসময় হালকা হয়, ডিপ হয় না।
দেখো, এই হচ্ছে বিরিয়ানি কাটিং। সাবাস, পাশে রয়েছে একেবারে আলাদা রকম লুকে আমেরিকান ফেরত দাদা। দাদা সেই লাগছে কিন্তু
দাদা মনে হচ্ছে আজকে দাদার বউ ভাত রিসেপশন মনে হচ্ছে নাকি?
সিরিয়াস। সেই বিয়েতে এরকম ড্রেস ড্রেসে দাদাকে আমরা দেখিয়েছিলাম।
না না এরকম ড্রেস দাদা, না এরকম ড্রেস পরবে।
এতে এতে আরো বেশি বেটার ছিল, এটা তো সুন্দর লাগছে এমনি।
হ্যাঁ না না এরকম ড্রেস দাদা পরবে দাদার অ্যানিভার্সারিতে,
এটা তো তুই খুব তুলে নিবি।
না কবে দাদা?
কুড়ি জন কতজন আছে বল?
অ্যানিভার্সারি ডিসেম্বর মাসে, এই জানুয়ারিতে তাই না?
জানুয়ারি
জানুয়ারিতে
ওদিনকে আবার হবে খাওয়া দাওয়া দাদা?
দশজন, মানে
ঠিক আছে, অসুবিধা নেই।
বিয়েতে যাদের
দশজন কজন সেটা বল,
এই রয়েছে
নিমন্ত্রণ যারা ছিল না
কারণ হিসাবে ওখানে
কিন্তু আস্তে আস্তে কিন্তু
তাদের নিমন্ত্রণ আগে থাকবে।
আবার এতে যাচ্ছে, হিসাব করে কজন আছে হিসাব করে বল, কারণ অনেকে
তাদেরকে বলবো এবার।
সবার আগে।
আসেনি।
চলো, এই তো এই
আচ্ছা, বুঝতে পারলাম এবার।
বা এই হচ্ছে মাটন।
তো
ও এই তো বেরিয়ে গেছে মাটন। চলো,
রেয়াজি মাটন।
বাহ,
আজিজ দা কিন্তু নিজের হাতে বানিয়ে নিয়ে এসছে একেবারে নাকি আজিজ দা?
ওদের ওই কন্টেনার ফন্টেনার ওখানে হবে না,
একদম।
আর সাহায্য কিন্তু আমেরিকান দাদা সকালবেলায় করে এসছে, তাই তো?
কন্টেনার এখানে করে দিই, কন্টেনার ফন্টেনার যা এখানে
কেমন লাগছে, কেমন তোমার দাদা
তোকে আমি বলছি এখানে কজন আছে গান,
এখানে এসে কেমন
কেমন লাগছে
শিলুদা তোমরা
লাগছে?
এখন তো?
কয়টা কজন আছো?
তারপর সেটে ঢুকবো আমরা।
এখানে
সাবাস।
বেশ ভালো ব্যাপার।
এটাই হচ্ছে ব্যাপার
শিলুদা
তাহলে আজকে কি রচনা দিদিকেও কি
পঞ্চাশ কথা বলছি।
তোমরা কজন আছো?
আনলিমিটেড বিরিয়ানি খাওয়ানো হবে আমেরিকান দাদার?
একদম একদম একদম
একদম।
সাবাস
এই কিন্তু মোটামুটি বিরিয়ানি কাটাচ্ছে,
দাদা তুমি তোমার মাটনটা এনেছো না চিকেনটা এনেছো?
মাটন
অনলি মাটন। তোমার যে আশি টাকায় যে চিকেনটা পাওয়া যায় সেটা সেটা
না,
যেটার জন্য ভাইরাল হলো
আজকে আনো
লোকজনকে খাওয়াবো যখন ভালো মাটনটাই খাওয়াবো।
মাটনটাই ইচ্ছা।
মাটন সবাই অ্যাকচুয়ালি বিরিয়ানি মানে মাটন, কোনো কথা হবে না।
একদম একদম ঠিক কথা।
সাবাস। এই তো এই তো।
এই যে এই হচ্ছে থলথলে একদম রেয়াজি খাসি,
বেরোচ্ছে বেরোচ্ছে।
আর দেখো কতটা দেখো জুসি বিরিয়ানি, দেখেছো? নিচে কিন্তু গ্রেভিটা। অনেকে কিন্তু দেখি যে বিরিয়ানি মানে করে ড্রাই করে ফেলে, আমেরিকান দাদার বিরিয়ানি কিন্তু দেখো আশি টাকায় আনলিমিটেড হয়েও কিন্তু ড্রাই নয়।
ড্রাই বিরিয়ানি গলা থেকে নামে,
ড্রাই বিরিয়ানি না, যেন সবাই খেতে পারে। একদম।
মানুষজন আমার কাছে আসে, ভালোবাসে, এটাই।
কেন ভালোবাসে? মানুষকে কম দামে ভালো জিনিস খাওয়ায় বলেই তো মানুষ ভালোবাসা দিচ্ছে।
তো সেই জন্যই কিন্তু আজকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে চলে এসেছে আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি। দাদা, তাহলে কি রচনা দিদিকেও কি আনলিমিটেড বিরিয়ানি খাওয়ানো চলবে?
আনলিমিটেডই খাওয়াবো দিদি।
বাহ, বেশ।
সাবাস। আর যদি বিরিয়ানির কথা বলি, এই হচ্ছে হাঁড়ি ভর্তি করে বিরিয়ানি এনেছে দাদা। দেখে মনে হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন আনোনি?
হ্যাঁ, মাটন বিরিয়ানি। চিকেন আনিনি আজকে, সবাই খাবে ওই জন্য মাটনই নিয়ে আসলাম।
আচ্ছা, এই হাজির দাও চলে এসছে। দাদা কিরকম লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
মানে এ এক আলাদা রকমের অনুভূতি, তাই তো?
এদিকটা এখানে তুলে দেবো না।
দেখো।